একটা সত্যি ঘটনা, মন দিয়ে শুনবেন। একটি মানুষ, তার মাথার একটু গোলমাল আছে, যেখানেই যায় তাকে লোক একটু রাগায়, এটা সেটা বলে। একদিন চান করতে গেছে, দিয়ে পাশাপাশি এক গাদা লোক ছিল, বলছে, "দাদা, তোমার বড় বেটা নাই 10 লাখ টাকা পাইছে লটারি দিয়ে।" বলছে, "10 লাখ? বাবারে, অনেক টাকা।" লোকটা মনে মনে চিন্তা করছে, সেই 10 লাখ টাকাটা কি করবে, কোথায় রাখবে, বড় বেটায় পাইছে যেহেতু। সেই চিন্তা করতে করতে সেই পুকুরে চান করছিল, চান করতে করতে গামছাটাকে নেগুড়িছে, সেটাকে আর না পরিয়ে আর কাঁধে চাপাই নিয়ে আর রাস্তায় রাস্তায় চাল দিয়ে দিয়েছে। যাচ্ছে, যেতে যেতে রাস্তার ধারে যত লোক ছিল সবাই দেখছে আর ঘর ঢুকে যাচ্ছে, দেখছে আর ঘর ঢুকে যাচ্ছে। দিয়ে ঘরকে পৌঁছে গেছে, ঘরে যাই বলছে, "এগো, আমাদের বড় বেটা কোথায়?" বলছে, "কেন?" বলছে, "লটারিতে 10 লাখ টাকা পাইছে।" ওর বউ বলছে, "10 লাখ টাকা পাইছে, ঠিক আছে, তো তোমার গামছাটা, ই বাবারে, গামছাটা তুমি না পরে কাঁধে নিয়ে আসিছো?" বলছে, "গামছাটা ঠিক আছে, তো কোথায় আছে বল?" "ভালিয়ে দেখো, তাকাই দেখো, গামছাটা তুমি কাঁধে নিয়ে চলে আইছো, কি করিছো তুমি?" বলছে, "কি বাবা, আরে সত্যিই তো বটে, আমি গামছাটা পরি নাই, মানে রাস্তা ধারে যত লোক ছিল।"